এখন আমাদের গৌড়ীয় বেদান্ত সমিতির বিশিষ্ট প্রচারক আমাদের শ্রীপাদ ভক্তি বেদান্ত সন্ত মহারাজ, তিনি আপনার কাছে আপনাদের কাছে এখন হরিকথা পরিবেশন করবেন।
জয় শ্রী রাধে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। বন্দে গুরু পদবন্দম ভক্তবৃন্দ সমন্বিতম শ্রী চৈতন্য প্রভু বন্দে নিত্যানন্দ সহোদিতম। শ্রী নন্দনন্দনং বন্দে রাধিকা চরণং গোপীজন সমাযুক্তম বৃন্দাবন মনোহরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রে নদী গুরুপাদ পদ্ম দীনতার মুক্ত বিগ্রহ পরম করুণাময় গৌড়ীয় বৈষ্ণব কুলমণি জগৎগুরু শ্রীল ভক্তি বেদান্ত বামন গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে তাহার প্রতি করুণা কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তৎপশ্চাৎ সর্বভারতীয় শ্রী গৌড়ীয় বেদান্ত সমিতির প্রতিষ্ঠাতা নিয়ামক আচার্য আচার্য কেশরী শ্রীল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে গৌড়ীয় আচার্য ভাস্কর যুগাচার্য পরমহংস গুরুচূড়ামণি শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে তাহার করুণা কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তৎপশ্চাৎ মঞ্চে উপবিষ্ট পরম ভজনে তিনি স্বামী শ্রীমৎ ভক্তি বেদান্ত পদ্মনাভ গোস্বামী মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে পূজ্যপাদ শ্রীমৎ ভক্তি বেদান্ত সতী মহারাজ, পূজ্যপাদ শ্রীমৎ ভক্তি বেদান্ত হরি মহারাজ এবং অন্যান্য আমাদের বৈষ্ণববৃন্দ মাতৃবৃন্দার চরণ আমি আমার আন্তরিক শ্রদ্ধা প্রণতি নিবেদন করি।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে।
সর্বপ্রথমে আমি গৌড়ীয় বেদান্ত সমিতির পক্ষ থেকে এই গৌর নিতাই যে কমিটির সকল সেবকদের আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই গ্রামের মায়েদের, এই গ্রামের আমার ছোট ভাই বোনদের, যারা এত উৎসাহ আগ্রহ নিয়ে এই যে অনুষ্ঠানের আয়োজন করেছে। সত্যি এটা প্রশংসা করে শেষ করা যাবে না। এই বর্তমান সময়ে, এই কর্মব্যস্ত জীবনে আপনারা যে নিজেদের ব্যক্তিগত কাজকর্ম পরিত্যাগ করে এই যে একটি বিরাট অনুষ্ঠান আয়োজন করেছেন, সেটা অতুলনীয়। বর্তমান সময়ে আমাদের আমরা যা দেখতে পাই যে আমাদের আজকালকার পাশ্চাত্য কুসংস্কৃতির যে কলুষিত আবহাওয়া, আমাদের ভারতের সুন্দর সভ্য সংস্কৃতির যে পরিবেশটাকে কিভাবে কলুষিত করছে তা চিন্তা করা যায় না। সুতরাং এই অনুষ্ঠানের দ্বারা আমাদের ঘরের ছেলেমেয়েরা, আমাদের ঘরের ভাই বোনেরা, তারা যেন একটু আমাদের সনাতন সংস্কৃতি যেন অনুভব করতে পারে, এই অনুষ্ঠানের দ্বারাই সম্ভব। নতুবা বর্তমানে দেখা যায় কলিযুগে ধর্ম নামে যত কথা চলে, ভাগবত কহে তা পরিপূর্ণ চলে, শুধু ছল কপটের। সেখানে ভাগবত বলছেন, ধর্মস অনুষ্ঠিত বিশ্বক্ষণ কথাসুজ ন উৎপাদে যদিরতি সময় বহি কেবল। বহু অর্থ ব্যয় করবে, বহু লোকজনকে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, অনেক সাহায্য সাজসজ্জা হবে, অনেক শ্রম হবে, কিন্তু সেখানে গুরু বৈষ্ণবগণও নেই, ভগবানের সেবা পূজাও নেই, ভগবানের কোনো গুণগান কীর্তনও নেই। বলে সেটা কি? বলে সেটা একটা পণ্ড শ্রম, বৃথা শ্রম হয়ে গেল। অন্য ধর্ম সুষ্ঠু রূপে পালে যেই জন, হরিকথা রতি নইলে পণ্ড সেই শ্রম। এখানে গৌর নিতাই কমিটির যে সমস্ত সেবকগণ, যারা যারা প্রতিবাসীগণ যে অনুষ্ঠানটা করেছেন, এটা সম্পূর্ণ আমাদের গৌড়ীয় বৈষ্ণব অর্থাৎ ভাগবত ধর্মের অনুগত এই ধর্ম অনুষ্ঠান হয়েছে। সুতরাং এটা সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ। যেখানে গুরু বৈষ্ণবগণের সমাবেশ, সেই অনুষ্ঠানটা সফল হয়। যেখানে বৈষ্ণবগণ, সেই স্থান বৃন্দাবন।
এটা একটা ধাম স্বরূপ। সে গতকাল তার আগের থেকে আপনারা যে সমস্ত নাম সংকীর্তন আপনারা করছেন, এটা একটা ধাম স্বরূপ। এখানে সেখানে বলছেন যে সাধু সঙ্গে কৃষ্ণ নাম এ মাত্র চাই। সাধু সঙ্গে কৃষ্ণ নাম, সেখানে এখানে একটা কথা দিয়েছেন, সাধু সঙ্গে কেন? বলে সাধু সঙ্গে কৃষ্ণ নাম করতে হবে, সংসার জিনিস আর কোনো বস্তু নাই। বলে কৃষ্ণ নাম অন্য জায়গায় যদি বলে হ্যাঁ কৃষ্ণ নাম তো হবে, বহু জায়গায় কৃষ্ণ নাম হয়, শোনা যাচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ শোনা যাচ্ছে, বলে এটা কি? বলে এটা নাম নয়। বলে কেন? হরে কৃষ্ণ তো শোনা যাচ্ছে। বলে এটা নাম নয়, নাম অক্ষর বাহিরের বটে, নাম কবু না, ওইটাও কৃষ্ণ নাম, কিন্তু সেখানে গুরু বৈষ্ণবগণের আনুগত্য নেই, সেখানে স্বেচ্ছাচারিতার ব্যাপার থাকে। সুতরাং সেটা নাম নয়, নাম অক্ষর বাহির হয় বটে, নাম কবু না। তাহলে আমরা আমাদের বিশেষ সৌভাগ্য যে আমরা গুরু বৈষ্ণবগণকে পেয়েছি, শুদ্ধ ভক্তের সঙ্গে হরিনাম সংকীর্তন, এই দুই দিন ব্যাপী নগর সংকীর্তন হলো। বেশ, এটা মহাপ্রভুর নির্দেশিত একটা বিশেষ অনুষ্ঠান আপনারা করলেন, তাতে আমি খুবই ব্যক্তিগতভাবে আনন্দিত। খুবই আমি ভগবানের কাছে প্রার্থনা করব যেন আপনারা আগামী দিনেও এই সুন্দরভাবে এই অনুষ্ঠান আপনারা করে যান, ভগবান যেন আপনাদেরকে সেই শক্তি সামর্থ্য আশীর্বাদ করে থাকেন। তো সেখানে বলছেন ধর্ম সমনুষ্ঠিত বিশেষণ কথা সূর্য ন উৎপাদে যদিরতি সময় বই কেবলম। এখন এই ধর্ম বিষয়ে বলতে গেলে কিছু ধর্ম অনুষ্ঠানের প্রয়োজনীয়তার কথাও বলতে হয়। যেমন বর্তমান সময়ে আমরা দেখতে পাই যে আমাদের এই জনগণের মধ্যে যে আমাদের ধর্মীয় সনাতন ধর্মের সংস্কৃতির যে ব্যবহারিক যে ক্রিয়াকর্মগুলো খুব অভাব ঘটছে। অর্থাৎ আমাদের ঘরে ছেলেমেয়েরা নিজেদের যে আমাদের যে আত্মধর্ম, আমাদের যে ধর্ম, সেই সম্বন্ধে তারা অনভিজ্ঞ। একটা সভা হয়েছিল, সে সভার একটা কথা আমি তুলে ধরব। সেখানে এরকম একটি সুন্দর একটি ধর্মসভা হয়েছিল এক গ্রামে। তো সেখানেও আমাদের একজন মহারাজ জি এসেছিলেন। তো সেখানে সমস্ত গ্রামবাসীগণ সমাবেশ হয়েছে, প্রায় পাঁচ ছয়শো গ্রামবাসী হবে এসেছে। তো ওই মহারাজজি তিনি গ্রামবাসীদের প্রশ্ন করছেন যে আপনারা যে এখানে গ্রামবাসী এসেছেন, আপনারা কি সবাই কি একই বর্ণের? বলে না, আমরা গ্রামবাসী বিভিন্ন বর্ণের বিভিন্ন জাতের, আমরা এখানে বসবাস করি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই মিলেমিশে থাকি। তো সেখানে সেখানে ওই মহারাজজি তিনটা প্রশ্ন করছেন যে আপনাদের মধ্যে তো বিভিন্ন ধর্মের জনগণ আছেন, তো আপনাদের মধ্যে কে মুসলমান আছেন? তখন অনেকে হাত তুললো এরকম ভাবে, প্রায় ধরুন একশো দেড়শো লোক হাত তুললো যে আমরা মুসলমান। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনা আপনাদের কি পরিচয়, আপনাদের মুসলমান আপনারা কি বলুন? বলে আমরা কুরআন আছে আমাদের। আপনাদের ভগবান কি? বলে আমাদের ভগবান আল্লাহ, আমাদের ভগবান। বেশ পরিচয় পাওয়া গেল। তারপর আপনাদের এখানে খ্রিস্টান কে কে আছে? তখন দেখা গেল কি সেখানেও প্রায় দেড়শো দুইশো লোকের মতো হাত তুলেছে আমরা খ্রিস্টান আছি। তো ঠিক আছে, আপনার খ্রিস্টানকে প্রমাণ কি? আপনাকে প্রমাণ দিতে হবে, তোমাকে বললে তো হবে। বলে আমরা গড একজন আছে আমাদের, আমরা একজন গডকে মানি। আপনাদের ধর্মগ্রন্থ কোনো আছে কি? বলে আছে, আমাদের বাইবেল আমাদের ধর্মগ্রন্থ। ব্যাস হয়ে গেল, ঠিক আছে। এখানে হিন্দু আপনার সনাতনী কতজন আছেন? প্রায় আড়াইশো তিনশো লোকের মতো হাত উঠে গেল, বলে আমরা আছি, তাই নাকি? ওরে বাবা, তো আপনাদের সনাতন হিন্দু আপনারা বলছেন, আপনাদের প্রমাণ কি? আপনাদের ভগবানকে? আমাদের ভগবানকে? কে বলছে আমাদের ভগবান তো দুর্গা ভগবান, কেউ বলছে আমাদের ভগবান শিব ভগবান, আমাদের ভগবান কালী ভগবান, এই সমস্ত বলছে সবাই। মানে আপনারা ঠিক করতে পারছেন না ভগবানকে। এরকম অবস্থা দেখে তখন বললেন যে দেখুন, আমরা আমাদের নিজেদের ধর্ম সম্বন্ধে কতটুকু অনভিজ্ঞ। বলে আপনাদের ধর্মগ্রন্থ কি? বলে আমাদের ধর্মগ্রন্থ তো আমরা তো প্রতিদিন লক্ষ্মীর পাঁচালী পাঠ করি, এটাই তো জানি ধর্মগ্রন্থ। বা কেউ বলছে আমরা মনসা পাঁচালী পাঠ করি, বলে না। সুতরাং এই ধর্ম অনুষ্ঠান দ্বারা এই সাধুগুরু বৈষ্ণবকে এনে আপনারা জানতে পারবেন যে আমাদের আসল ভগবান, আমাদের আরাধ্য দেবকে, আমাদের আসল ধর্ম জানা প্রয়োজন। এখানে যারা যারা আছেন হাত তুলুন তো, কার ঘরে ঘরে শ্রীমদ্ ভগবত গীতা আছে? আচ্ছা, মোটামুটি দেখা গেল আছে। আচ্ছা, গীতার মধ্যে কয়শো শ্লোক আছে বলুন তো? জানা নেই। আছে, ঘরে আছে, ওটা লাল কাপড় দিয়ে মোড়ানো, তাই না? আচ্ছা, প্রথম একটা শ্লোক কে পালন করে বলুন গীতা, একটা শ্লোক, শুধু একটা শ্লোক কে পালন করেন? হাত তোলো যে আমি একটা শ্লোক পালন করি।
দেখো মা কি অবস্থা আমাদের, দেখছো কোথায় শক্তি আসবে, কোথায় বল আসবে? ভগবানের বাণী যদি আমরা না পালন করি, কোথা থেকে আমাদের শক্তি পাবো আমরা? ভগবানের বাণী পালন করলেই তো আমাদের মধ্যে সেই শক্তি সঞ্চারিত হবে। হ্যাঁ, আমাদের ভারতের নারী, আমরা পড়েছি ভারতের নারীরা, ভারতের মায়েরা শক্তিমতী, তাদের ইতিহাস। হ্যাঁ, তারা এক একজন বীর পুত্র জন্ম দিয়েছে, ভারতের গৌরব সব। কিন্তু আজ কোথায় চলে যাচ্ছে সব, কোথায় চলে যাচ্ছে? আমাদের ভগবান একমাত্র ভগবান হচ্ছে শ্রীকৃষ্ণ, আরাধ্য ভগবান ব্রজস্তনয়। একমাত্র ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ হচ্ছে আমাদের একমাত্র উপাস্য তত্ত্ব, বুঝতে পারছেন? আর আমাদের ধর্মগ্রন্থ কি? শ্রীমদ্ ভগবত গীতা। আমাদের সমস্যাটা হচ্ছে একটা জায়গায় যে আমরা সনাতন ধর্মটা, আমরা হিন্দু সনাতন ধর্মটা আমরা কেন পালন করতে পারছি না? শুধু দুটো জায়গায় সমস্যা। এই দুটো দুটো আদেশ যদি আমরা পালন করতে পারতাম গীতা, শ্রীমদ্ ভগবত গীতা যে ভগবান বলছেন, তাহলে আমরা আমাদের কোনো সমস্যাই থাকতো না। বলবো কি দুটো কি কথা? দুটো শ্লোক, শুধু দুটো, সাতশো শ্লোকের মধ্যে শুধু দুটো শ্লোক। এই দুটোই আমাদের জীবনে ভক্তিপথে বাধা হয়ে দাঁড়িয়েছে। এই দুটো যদি কেউ পালন করতে পারে তাহলে আর কোনো সমস্যা নেই। গীতার তৃতীয় অধ্যায় বারো নম্বর শ্লোক, এগারো নম্বর শ্লোক, শ্রীমদ্ ভগবত গীতা তৃতীয় অধ্যায় খুলে দেখবেন আপনারা, বুঝতে পারছেন? ইষ্টান গুহানি ভোদেবা দর্শিত যজ্ঞ কবিতা তেজত্তা ন তদয় ভুঙ্ক্তে স্তেনয় বর্ষ। এই একটা গেল, এই কথাটা আপনার ঘরে গিয়ে দেখে নেবেন। তারপরে বলছেন কি, যজ্ঞা শিষ্টাসীন সন্ত মুচ্যন্তে সর্বকিল্বিষৈ ভুঞ্জতে তে তগাং পাপা পচ্যন্তে আত্মকারণা। বাস, এই দুটো শ্লোক, এই দুটো শ্লোক আপনারা পালন করার চেষ্টা করুন ভগবানের, দেখবেন আপনার জীবন সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে। ভগবানের কৃপা আপনার উপর বর্ষিত হবে। ভগবানের আদেশ পালন করলে তো নিশ্চয়ই ভগবান আমাদের কৃপা করবেন, করবেন কিনা? ভগবানের কথা যদি আমরা মানি, মানার চেষ্টা করি, তাহলে অবশ্যই করবেন। অর্থাৎ এ দুটো বলছেন যে যারা এই জগতের সমস্ত জগতের যাবতীয় যে বস্তু সব আমার, ভগবানের, এগুলো ভগবান সৃষ্টি করেছেন, আমরা কিছু নিয়ে আসিনি জগতে। আকাশ বাতাস জলবায়ু সব ভগবানের দেওয়া, আমরা সব গ্রহণ করছি বাঁচার জন্য। সেখানে বলছেন যে ভগবানকে যদি না দিয়ে এবং ভগবানের ভক্ত দেবতাগণকে যদি না দিয়ে আমরা এটা গ্রহণ করি, তাহলে আমরা এটা চৌর্যবৃত্তির দোষে আমরা দোষী। ভগবান বলছেন তারা সব চোর, যারা আমাকে না না দিয়ে গ্রহণ করে থাকে। আর কি বলছেন, যারা আমাকে নিবেদন করে এই বস্তু গ্রহণ করে থাকে, আমাকে নিবেদন করে গ্রহণ করে, তারা সর্বদাই পাপ মুক্ত থাকে। ভুঞ্জতে তে তোগাং পাপার্য পচ্যতাত্মকারণা। আর যারা নিজের জন্য রান্না বান্না করে আহার করে থাকে, তারা কি করে? তারা পাপ ভক্ষণ করে। ভুঞ্জতে তে তোগাং পাপা ইয় পচ্যন্ত আত্মকারণাৎ, যিনি নিজের জন্য রান্না বান্না করে থাকেন পাপ ভক্ষণ করে। সুতরাং আমরা যেন এই এইটার থেকে যেন আমরা বাঁচতে পারি সেটা চেষ্টা করতে হবে। ধীরে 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 চেষ্টা করলে করলে দেখবেন সবকিছু হয়ে যাবে। চেষ্টা করলে ভগবান কৃপা করে থাকেন। সুতরাং এই ধর্ম অনুষ্ঠান দ্বারা সমাজ সংস্কার, আমাদের নব নতুন যুবক যুবতীরা তারা যেন সুন্দরভাবে এই ধর্ম ধরতে পারে, করতে পারে, তার জন্য শ্রীমদ্ ভাগবত গীতা চর্চা, ভাগবত ক্লাস, এগুলো আমাদের অবশ্যই করণীয়। আপনারা চর্চা রাখবেন। তো আমি আর বেশি কিছু বলছি না, এখানে আরো মহারাজগণ আছেন, ওনারা একে একে সবকিছু বলবেন। তো আমি আমার গলাটা বেশি ভালো না, হ্যাঁ, তো এখানেই রাখলাম। আমি সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাঞ্ছা।